এরপর এখানে চলাফেরার জন্য জান্নাত, জান্নাতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্যে আপনি যেভাবে যেতে চাইবেন সেভাবেই যাওয়ার ব্যবস্থাপনা থাকবে। এই সকল নিয়ামত রাজি থাকার পর আল্লাহ তাআলা বললেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আমার পক্ষ থেকে আরো বেশি কিছু দেওয়া হবে। তো বেশি কিছু দেওয়ার অর্থ কি? এর অর্থ মহান রব্বুল আলামিন অপর আয়াতে উল্লেখ করেছেন যে লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা উত্তম আমল করেছে তাদের জন্য থাকবে হুসনা। হুসনার অর্থ জান্নাত। এরপরে পরে বললেন ওয়া জিয়াদা, এবং আরো অতিরিক্ত কিছু থাকবে। এই অতিরিক্ত কি থাকবে সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো রুইয়া, আল্লাহ তাআলার দর্শন। মুমিনরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে, এই দেখাটা এটাই হবে মুমিনদের জন্য জান্নাত প্রাপ্তির চেয়েও সবচেয়ে বড় নিয়ামত। তাহলে তিনটা স্তর, একটা হলো জান্নাতে প্রবেশ করা, দুই নাম্বার স্তর হলো রিদওয়ানুল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি, তিন নাম্বারটা হলো সবচেয়ে বড় যে নিয়ামত সেটা হলো রুইয়া, আল্লাহ তাআলার দর্শন। তাহলে এই তিনটার মধ্যে সবচেয়ে বড়টা হলো আল্লাহ তাআলার দর্শন। কারণ রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রাপ্তিটা হলো বড়। এখানে বড় বলতে মিনাল জান্নাহ, জান্নাতে প্রবেশের চেয়ে বড় হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। আর আল্লাহ তাআলার সন্তুষ্টির চেয়েও বড় যেটা প্রাপ্তি মুমিনদের সেটা হলো আর রুইয়া, আল্লাহ তাআলার দর্শন। উজুহু ইয়াউমাইযিন নাযিরা, কিছু কিছু চেহারা হবে কিয়ামত দিবসে হাস্যোজ্জ্বল, ইলা রব্বিহা নাযিরা, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। তাহলে জান্নাতীদের সবচেয়ে বড় প্রাপ্তি হবে এটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়ালাদাইনা মাজিদ, আমার নিকট আরো অতিরিক্ত থাকবে, এই সম্পর্কে বলেছেন যে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে বলবেন হাল তুরিদুনা শাইআ আযীদুকুম, তোমরা কি আরো কিছু চাও যা আমি তোমাদেরকে অতিরিক্ত দান করব? তখন জান্নাতীরা বলবে আলাম তুবাইয়িজ উজুহানা, হে আল্লাহ তুমি কি আমাদের চেহারাকে উজ্জ্বল করো নাই? অতু আদখালতানা ফিল জান্নাহ, এবং আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করেন নাই? ওয়া নাজ্জাইতানা মিনান নার, আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন নাই? তাহলে প্রথমে বললেন জান্নাতীরা বলবে হে আল্লাহ তুমি কি আমাদের চেহারা উজ্জ্বল করো নাই? তার মানে আমাদের চেহারা, জান্নাতীদের চেহারা পরকালে উজ্জ্বল হবে। কোন নবীর মতো?
ইউসুফ আলাইহিস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালামের মতো সকল জান্নাতীদের চেহারা হবে ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য, যার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উতিয়া শাতরাল হুসন, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য তাকে দেওয়া হয়েছে। তো এমন উজ্জ্বল চেহারা আল্লাহ তাআলা জান্নাতীদের দান করবেন। এরপর জাহান্নাম থেকে মুক্তি দেবেন, জান্নাতে প্রবেশ করাবেন। এরপরে বলবেন অতিরিক্ত কিছু কি দেব না? এরপরে আল্লাহ তাআলা যখন মুমিনরা বলবে এই তিনটা উত্তর দেবে, তখন আল্লাহ তাআলা কি করবেন? ওয়ায়াকশিফুল হিজাব, আল্লাহ তাআলা তার যে নূরের পর্দা আছে, যে পর্দার কারণে আমরা দেখতে পাই না, এই পর্দা কি কি করবেন? উন্মুক্ত করবেন। তখন ফামা উত ফামা উতিয়া শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযরি ইলা ওয়াজহিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতীদেরকে জান্নাতীদের কাছে সবচেয়ে বেশি প্রিয় যে জিনিসটা দেওয়া হবে সেটা হলো আল্লাহ তাআলার এই দর্শন। তাহলে এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত। তাহলে আমরা তিনটা স্তর বললাম, একটা হলো জান্নাতে প্রবেশ, এরপরের স্তর হলো এই এটার চেয়ে বেশি উত্তম হলো আল্লাহর সন্তুষ্টি, আর আল্লাহর সন্তুষ্টির এটার চেয়ে বড় হলো আল্লাহর দর্শন। কারণ আল্লাহর সন্তুষ্টি যদি না থাকতো তাহলে কিন্তু দর্শন মিলতো না, আল্লাহর দেখা মিলতো না। সুতরাং এই দেখা মিলাটা এটা হলো জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। এই কারণে আল্লাহ তাআলা এই আয়াতে বললেন যে আমি আরো অতিরিক্ত কিছু দান করব। জারির বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম, আর তখন এটা ছিল চাঁদের রাত্রি। এরপর ফানাযারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল কমারি লাইলাতাল বদর ফাকাল ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমার লা তুযামুনা ফি রুইয়াতি। যে আমরা এই চাঁদনী রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম, এই সময় তিনি চাঁদের দিকে একবার তাকালেন, এরপর বললেন যে নিশ্চয়ই তোমরা তোমাদের রবকে চাঁদকে যেভাবে দেখতেছো এরকম ভাবে দেখতে পাবে। লা তুযামুনা ফি রুইয়াতি, তাকে দেখার ক্ষেত্রে তোমরা কোনো প্রকার ভিড়, তোমাদের মাঝে কোনো প্রকার ভিড় হবে না, অর্থাৎ তোমরা যার যার অবস্থান থেকে আল্লাহ তাআলাকে দেখতে পাবে। তো তাহলে আল্লাহ তাআলার দর্শন এটা হলো আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, যেটা আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দান করবেন, যা কোরআনে এবং হাদিসে অসংখ্য আয়াতে উল্লেখ হয়েছে। এরপর মহান রব্বুল আলামিন পূর্বে এই সূরা ক্বফের শুরুর পৃষ্ঠায় এখানে কিন্তু আল্লাহ তাআলা উল্লেখ করেছিলেন যে আট আট শ্রেণীর কওমকে ধ্বংস করা হয়েছে, তাদের কথা উল্লেখ করে বললেন ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাতশা ফানাক্কাবু ফিল বিলাদ হাল মিন মাহিস, যে আমি ইতিপূর্বে অসংখ্য জাতিকে ধ্বংস করেছিলাম যারা ছিল এই মক্কার কুরাইশদের চেয়ে বেশি শক্তিশালী, ক্ষমতাধর।
কিন্তু ক্ষমতাধর থাকা সত্ত্বেও ফানাক্কাবু ফিল বিলাদ, তারা বিভিন্ন অঞ্চলে বিচরণ করত। হালমি মাহিস, তাদের কি কোনো পলায়ন পলায়নের স্থল আছে? নাই। যে সকল সম্প্রদায়কে আমি ইতিপূর্বে ধ্বংস করেছি, আদ জাতি, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, এরপর সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়, সামুদ জাতি, এভাবে মোট আট শ্রেণীর কথা আল্লাহ তাআলা সূরা ক্বফের শুরুতে উল্লেখ করেছেন। এই যে যে সম্প্রদায়কে ধ্বংস করেছিলাম, মক্কার কুরাইশদের চেয়েও এই সকল দল তারা ছিল আরো বেশি শক্তিতে প্রবল। কারণ আপনি জানেন মানুষের শারীরিক যে ক্ষমতা, গঠন, আকৃতি, আদম আলাইহিস সালাম ছিলেন ষাট হাত বিশিষ্ট, এরপর থেকে কমতে শুরু করেছে। তো যত পূর্বে ছিল কম, নূহ আলাইহিস সালামের কম আরো বেশি শক্তি ছিল, বেশি শক্তিশালী প্রবল ছিল এবং বয়সও বেশি পেত। হুদ, এরপর সালেহ আলাইহিস সালাম ওনাদের কওমের চেয়ে, এরপর সময় যত গড়িয়েছে তত আরো মানুষ দুর্বল হয়েছে। এই কারণে আল্লাহ তাআলা মক্কার কুরাইশদেরকে জানিয়ে দিলেন যে তোমরা যদি এইভাবে কোরআনকে অবজ্ঞা করো, নবীর প্রতি যদি ঈমান না না আনয়ন করো, তাহলে তোমাদের পরিণামও ওই পূর্ববর্তী সম্প্রদায়ের মতো হবে, যারা ছিল তোমাদের চেয়ে বেশি শক্তিশালী। হালমি মাহিস, তাদেরকে আজ কোনো পলায়ন স্থল রয়েছে? নাই। তারা তো মারা গেছে, ধ্বংস হয়ে গেছে, এখন আল্লাহ তাআলার কাছে রয়েছে, এখন তাদের উপর শাস্তি অনবরত চলতেছে। সুতরাং আল্লাহ তাআলার এই শাস্তি থেকে পলায়ন করার কোনো উপায় নেই এই সকল সম্প্রদায়ের, তোমাদেরও কোনো উপায় থাকবে না। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলব আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। এরপর আল্লাহ তাআলা বললেন, এই যে যে সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি, এর মাঝে রয়েছে উপদেশ, উপদেশমালা, লিমান কানা লাহু কলব, যার অনুভূতি আছে, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, অথবা যে ব্যক্তি মনোযোগ সহকারে শ্রবণ করে, অধ্যয়ন করে, ওয়া হুয়া শাহীদ, যেন সে প্রত্যক্ষদর্শী। প্রত্যক্ষদর্শী এই সকল আদ, কওমে ফিরাউন, এই সকল সম্প্রদায়কে আল্লাহ তাআলা যে ধ্বংস করেছিলেন, এটা যদি প্রত্যক্ষভাবে কেউ দেখত, তাহলে সেই ব্যক্তি যেভাবে উপদেশ গ্রহণ করত, অনুরূপভাবে যাদের বিবেক আছে, অনুভূতি আছে, তাদের জন্য এই সকল ঘটনাতেও উপদেশ রয়ে গেছে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত মক্কার কুরাইশদেরকে। ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়া মা মাসসানা মিন লুগুব। আমি আসমান এবং জমিন, সাত আসমান সাতটি জমিন, আমি এটা সৃষ্টি করেছি ছয় দিনে। ওয়া মা মাসসানা মিন লুগুব, আমার কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করে নাই। এই সূরা ক্বফের শুরুতেও আল্লাহ তাআলা বলেছেন, আফাইনা বিল খালকিল আউয়াল, আমি কি প্রথমবার এদেরকে সৃষ্টি করে ক্লান্ত হয়ে গেছি? ক্লান্ত হই নাই, বরং তাদের পুনরুত্থান অবশ্যই ঘটাবো। যেহেতু মক্কার কুরাইশরা পুনরুত্থানকে অস্বীকার করত, তা আল্লাহ তাআলা এই মক্কার কুরাইশদের যে আকীদা বিশ্বাস ছিল সেটাকে রদ করেছেন যে অবশ্য অবশ্যই আমি পুনরুত্থান ঘটাবো। আমি যেহেতু আসমান জমিন সৃষ্টি করেছি, তাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি, এই সৃষ্টি করে আমি ক্লান্ত হয়ে যাই নাই, বরং আমি পুনরায় তাদেরকে পুনরুত্থান ঘটাবো। এখানে আবার আল্লাহ তাআলা এই সূরাতেও আবার পুনরায় কথাই বললেন যে ওয়ামা মাসানা মিন লুগুব, আমাকে কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করেনি এই সাত আসমান সাত জমিন ছয় দিনে সৃষ্টি করতে। এখানে আল্লাহ তাআলা বললেন ইহুদিদেরকে লক্ষ্য করে। আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মক্কার কুরাইশদেরকে লক্ষ্য করে, মক্কার কুরাইশদের প্রতি উত্তরে। আর এখানে এটা ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেছেন, কারণ ইহুদিদের আকীদা ছিল যে আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন ছয় দিনে সৃষ্টি করার পর সপ্তমতম দিনে বিশ্রাম গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ যদি কেউ বিশ্রাম গ্রহণ করে তার অর্থ হলো সে ক্লান্ত। আল্লাহ তাআলা হলেন সিফাত কামাল, তিনি হলেন পরিপূর্ণ সিফাতের অধিকারী। আল্লাহ তাআলার কখনোই কোনো সিফাতে ঘাটতি নেই, কমতি নেই। আমরা মানুষ, আমরা ক্লান্ত হই কারণ আমাদের শারীরিক দুর্বলতা আছে, কিন্তু আল্লাহ তাআলা হলেন আল হাইয়ুল কাইয়ুম, কাইয়ুম যিনি হলেন স্থায়ী, অর্থাৎ তার এখানে কোনো প্রকার কমতি নেই। তো আল্লাহ তাআলার কাইয়ুম সিফাতের বিপরীত সিফাত হলো ক্লান্ত হওয়া। তারপর হাই, চিরঞ্জীব আল্লাহ তাআলা, চিরঞ্জীবের বিপরীত সিফাত হলো ঘুমানো, ক্লান্ত হওয়া। আমরা ঘুমাই, ক্লান্ত হই বা মারাও যাই। আর মারা যাওয়ার আন্নাউমু আখুল মাউত, ঘুমকে বলা হয়েছে মৃত্যুর ভাই, সহোদর ভাই। তার মানে কেউ যদি ঘুমায় বুঝতে হবে তার মৃত্যু হবে, যে কোনো সময় হইতে পারে, কারণ এটা মৃত্যুর মতোই ঘুমানোটা। তো আল্লাহ তাআলা হলেন আল হাই, চিরঞ্জীব, এখানে আল্লাহ তাআলার কোনো প্রকার ক্লান্তি নেই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ তাআলাকে কখনোই তন্দ্রা পেয়ে বসে না, ওয়ালা নাওম, ঘুমও পেয়ে বসে না, কারণ আল্লাহ তাআলা হলেন হাই আল কাইয়ুম, যে চিরঞ্জীব এবং কাইয়ুম প্রতিষ্ঠিত, তিনি তার কাছে কোনো প্রকার এই ঘাটতিপূর্ণ কোনো প্রকার সিফাত নেই। কিন্তু ইহুদিদের আকীদা ছিল এটা যে আল্লাহ তাআলা বিশ্রাম নিয়েছিলেন, অর্থাৎ তাদের দৃষ্টিতে আল্লাহ তাআলা সৃষ্টি শুরু করেছিলেন রবিবারে। ইহুদিদের আকীদা রবিবারে সৃষ্টি শুরু করেছিলেন, শুক্রবারে সৃষ্টি সম্পূর্ণ করেছেন ছয় দিন, আর শনিবার এই সপ্তম দিনে তিনি বিশ্রাম গ্রহণ করেছিলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেই আকীদা রদ করে এই আয়াত অবতীর্ণ করেছেন যে ওয়ামা মাসানা মিন লুগুব, যে ইহুদিরা যে আকীদা পোষণ করে এটা ঠিক নয়, বরং আমাকে কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করেনি। ফাসবির আলা মা ইয়াকুলুন, আপনি ধৈর্য ধারণ করুন তারা যে সকল আকীদা পোষণ করে এই ব্যাপারে, তারা যে কথাগুলি বলে এগুলির ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করেন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব, আপনি আপনার রবের তাসবিহ পাঠ করুন, গুণকীর্তন করুন সূর্য ডুবার, সূর্য উদিত হওয়ার পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে, অর্থাৎ ফজরের সময় এবং আসরের সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই আগের হাদিসে, যে হাদিসে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য রেখে বললেন যে আমি কি তোমাদেরকে আরো বৃদ্ধি করে দেব না, ওখানেই আল্লাহ তাআলা, ওখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাইন ইসতাতা'তুম আল্লা তাগলিবু আলা সালা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব ফাফআলু, যে যদি তোমাদের সক্ষম হয়। তাহলে ওখানে বিষয়টা ছিল যে জান্নাতীরা আল্লাহ তাআলার কাছ থেকে দর্শন প্রাপ্ত হবে। এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের মধ্যে কারো যদি সাধ্য থাকে তাহলে সে যেন এই আমলটা করে যে সূর্য ডোবার পূর্বে এবং সূর্য অস্ত সূর্য উঠার পূর্বে যে সালাত রয়েছে সেই সালাত যেন যথাযথভাবে আদায় করে। তাহলে যদি কেউ ফজর এবং আসরের সালাত যথাযথভাবে আদায় করে তাহলে বোঝা যায় সে আল্লাহ তাআলার দর্শন পাবে। কারণ ওই অংশ বলার পরে তিনি বললেন তোমাদের মধ্যে কারো যদি সাধ্য থাকে সেজন্য আপ্রাণ চেষ্টা করে যে সূর্য ডুবার পূর্বের সালাত এবং সেই সাথে সূর্য উঠার পূর্বের সালাত, এটা যেন সে যথাযথভাবে হেফাজত করে, আদায় করে। এছাড়াও স্পষ্টভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুটি শীতলতম সময়ে সালাত আদায় করবে সে জান্নাতি। তো দুটি শীতলতম সময় দিনের যে সূর্যের প্রখরতা যে কমে যায়, এটা হলো এই বিকেলের টাইম, আসরের সময় সূর্যের প্রখরতা কমে যায়, তো এটা শীতলতম একটা সময়। এরপরে ফজরের সময় দ্বিতীয় টাইম। তো এই দুই ওয়াক্ত সালাত যদি কোনো ব্যক্তি যথাযথভাবে আদায় করে তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতি। অতীতের সিগা ব্যবহার করা হয়েছে, কারণ অতীতের সিগা ব্যবহার করলে অতীত ইতিহাস কখনো মিথ্যা হয় না। যে ঘটনা ঘটে গেছে সেটা কিন্তু মিথ্যা হয় না, যেটা ঘটে গেছে। তো অনুরূপ নিশ্চিত, নিশ্চিত বোঝানোর জন্য এই মাজির সিগা, অতীতের সিগা ব্যবহার করা হয় যে সে যেন জান্নাতি হয়ে গেছে। তো সুতরাং এই দুই ওয়াক্ত সালাত, কারণ এই দুই ওয়াক্ত সালাতে ফেরেশতাদের আগমন এবং প্রস্থান হয়। যে সকল ফেরেশতারা রাতে ডিউটি করবেন সেই সকল ফেরেশতারা পৃথিবীতে আসেন আসরের সালাতের সময়। যারা রাতে ডিউটি করবেন তারা আসেন আসরের সালাতের সময়, আর যারা সারাদিন ডিউটি করেছেন তারা এই আসরের সময় কি করেন? বিদায় হন। তাহলে এই ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হয়। যারা রাতে ডিউটি করতে আসেন তারা ফজরের সময় ফজরের সময় তারা প্রস্থান করেন, আর যারা দিনে ডিউটি করবেন তারা ওই ফজরের সময় আসেন। এই দুই সময়ে কি হয়, এই উভয় গুরু ফেরেশতার সাক্ষাৎ হয়, মিলন মেলা। এই কারণে এই দুই সময়ে এই দুই ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করতে বলা হয়েছে। এরপর এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, হে আল্লাহ রাসূল, আমি চাষাবাদ করি, কৃষি জমিতে চাষাবাদ করি, তো অনেক সময় ঘুমের কারণে আমার সালাত ছুটে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তবে যেন আসর আর ফজরের সালাত যেন কি না হয়, তোমার যেন ছুটে না যায়। তো তাহলে বোঝা যায় এই দুই ওয়াক্তের গুরুত্ব বেশি অন্যান্য ওয়াক্তের চেয়ে। অর্থাৎ সব কয়েকতই পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, তবে এই দুই ওয়াক্তের গুরুত্ব বেশি বিভিন্ন কারণে। তার মধ্যে এটা একটা, যে এই সময় ফেরেশতাদের উভয় গ্রুপ ফেরেশতাদের মিলন মেলা। তো এই সময় আল্লাহ তাআলার কাছে তারা রিপোর্ট পেশ করে। দৈনন্দিন যে আমাদের আমল, এই আমলটা পেশ করা হয় এই আসরের সময় এবং ফজরের সময়, দিনে দুইবার পেশ করা হয়। আর সাপ্তাহিক যে আমল পেশ করা হয় এটা কি কি বারে? সোমবার এবং বৃহস্পতিবার। আর আমাদের বাৎসরিক যে আমল পেশ করা হয় এটা হলো শাবান মাসে। বাৎসরিক আমল পেশ করা হয় শাবান মাসে। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বললেন যে ইহুদিদের এই এই আয়াতে আল্লাহ তাআলা যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হলো ফজর এবং মাগরিব, ফজর এবং আসরের এই দুই ওয়াক্তের সালাতের প্রতি আমাদেরকে যত্নবান হতে বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ। তাহলে এখানে আমরা এই আয়াতে দুই ওয়াক্ত সালাতের দলিল পেলাম। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ, রাতের কিছু অংশে আপনি আল্লাহ তাআলার গুণকীর্তন করুন, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। এটা দ্বারা উদ্দেশ্য হলো তাহাজ্জুদের সালাত আদায় করেন রাতের কিছু অংশে, ওয়া আদবারাস সুজুদ, এবং আল্লাহ তাআলার গুণকীর্তন করুন সিজদার পরে, অর্থাৎ সালাত শেষ হওয়ার পরে। এখানে উদ্দেশ্য সিজদা দ্বারা উদ্দেশ্য সালাত, নামাজ শেষ হওয়ার পরে আপনি আল্লাহ তাআলার গুণকীর্তন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাব্বাহাল্লাহা সালাসা ওয়া সালাসিনা মাররা ওয়া মান সাব্বাহা ওয়া মান কাব্বারাল্লাহা সালাসা ওয়া সালাসিনা মাররা ওয়া মান হামিদাল্লাহা সালাসা ওয়া সালাসিনা মাররা ফাতিলকা তিসা ওয়া তিসউন ওয়া মান ক্বালা ফি তামামিল মিয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা বাহর, যে যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পাঠ করে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করে, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে, এই হলো নিরানব্বই। একশো পূরণ করার জন্য যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে আল্লাহ তাআলা তার পাপসমূহ ক্ষমা করে দিবেন যদি সেটা সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়। তাহলে এই আমলটা আমাদেরকে অবশ্যই করতে হবে। এখানে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ওয়া আদবার সুজুদ, সালাত শেষ হওয়ার পরে তোমরা তাসবিহ পাঠ করো, গুণকীর্তন করো। সুতরাং ফরজ নামাজের পরে এই আমলটা করতে হবে। তাহলে তেত্রিশ বার। আর এই একই ফজিলত বর্ণিত হয়েছে যদি কোনো ব্যক্তি একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ তাআলা তার পাপসমূহ ক্ষমা করে দেবেন, সেটা যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা শুধুমাত্র এইটুকু। আর এই তেত্রিশ বারের যেটা, আর ফরজ নামাজের পরে তেত্রিশ বারের হাদিস তো এটা গেল যে আল্লাহু আকবারও তেত্রিশ বার, অন্য রেওয়ায়াতে আসছে আল্লাহু আকবারটা চৌত্রিশ বার, তাহলে একশো বার হয়ে গেল। এরপর এই তাসবির সংখ্যা আবার এগারো বারের কথা আসছে সহিহ মুসলিমে, যে এগারো বার করে, কিন্তু এই ফজিলত বর্ণিত হয়নি। খেয়াল করবেন, মানে আপনি আমল করতে পারেন যে এগারো বার এই তাসবিহ পাঠ করলেন সুবহানাল্লাহ, এরপর এগারো বার আলহামদুলিল্লাহ পাঠ করলেন, এরপর আল্লাহু আকবার এগারো বার পাঠ করলেন, কিন্তু এই ফজিলত উল্লেখ হয় না এখানে। কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে মধ্যে আমল ছিল, তিনি কোনো কখনো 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 এগারো বার করে বলতেন, আল্লাহু আকবার পাঠ করতেন। তাহলে সংখ্যা জানলাম। এরপর সুনানে আবু দাউদে হ্যাঁ পঁচিশ বার করে আসছে, পঁচিশ বার করে, অর্থাৎ সুবহানাল্লাহ পঁচিশ বার, আলহামদুলিল্লাহ পঁচিশ বার, আল্লাহু আকবার পঁচিশ বার, এর সাথে যুক্ত হবে। তাহলে তিন পঁচিশে কত হলো? পঁচাত্তর। একশো বার পূরণের জন্য এখানে যুক্ত হবে লা ইলাহা ইল্লাল্লাহ পঁচিশ বার। তাহলে এই হলো সংখ্যার ক্ষেত্রে এই রেওয়ায়াতগুলো হবে যে আল্লাহর তাসবিহ, তাহমিদ, এরপর তাকবীর এবং হাওকালা, তো এগুলা এই কয়েকবার উল্লেখ হয়েছে। তো আমাদের এই কয়েকবারের যে কোনো আমলটা করতে পারেন, কিন্তু ফজিলত শুনলেন তেত্রিশ বার করে পাঠ করলে সেটার ফজিলত আপনারা জেনেছেন। এরপর মহান রব্বুল আলামিন এখানে হাসরের ময়দানে যে পুনরুত্থান ঘটানো হবে সেই ব্যাপারে বলেছেন ওয়াস্তামি ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব, আপনি মনোযোগ সহকারে শোনেন যে সেই দিনের কথা যেই দিন একজন ঘোষণাকারী নিকটবর্তী স্থান থেকে ঘোষণা দেবে, ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হক, সেদিন সকলেই তার এই আওয়াজ শুনতে পাবে।
যথাযথভাবে। অর্থাৎ সিংগায় যে ফুৎকার দেওয়া হবে, দ্বিতীয় ফুৎকার, এটা দ্বিতীয় ফুৎকার। সিংগায় মোট দুইবার ফুৎকার দেওয়া হবে, তিনবারের যে হাদিস ওইটা জয়ী। দুইবার সিংগায় ফুৎকার দেওয়া হবে, প্রথমবার হলো কিয়ামত সংগঠিত হওয়ার জন্য, দ্বিতীয়বার হলো পুনরুত্থান ঘটানোর জন্য। এখানে পুনরুত্থানের কথা বলা হয়েছে যে স্মরণ করুন, মনোযোগ সহকারে শ্রবণ করুন যে এক ওই দিন যেই দিন ঘোষণাকারী নিকটবর্তী স্থান থেকে ঘোষণা দেবেন, আর এই ঘোষণা সকলেই, এই বিকট আওয়াজটা সকলেই শুনতে পাবে। যালিকা ইয়াউমুল খুরুজ, আর এটাই হলো পুনরুত্থান দিবস। তাহলে এটা হলো দ্বিতীয় সিংগায় ফুৎকার। ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীত ওয়া ইলাইনাল মাসির, আমি মানুষের এবং সকল কিছুর জীবন দান করি এবং মৃত্যু প্রদান করি এবং আমার নিকটই প্রত্যাবর্তন। ইয়াউমা তাশাক্কাকুল আরদু আনহুম সিরা, সেদিন তাদের থেকে জমিন তাদের সবাইকে বের করে দেবে দ্রুত। অর্থাৎ সিংগায় ফুৎকার দেওয়ার পর সবাই এই কবর থেকে উত্থিত হবে। এখন আমরা বলেছিলাম যে ইল্লা আজবুজ জানাব, যে মানুষের সকল বডি, হাড্ডি, চুল এগুলি কিন্তু সাধারণত ক্ষয় হইতে অনেক সময় লাগে, লং টাইম লাগে। সব ক্ষয় হয়ে গেলেও শুধুমাত্র মেরুদণ্ডের একটা সূক্ষ্ম হাড্ডি, এটা কি হয় না, কখনোই নষ্ট হয় না। এটা থেকেই কি হবে, পুনরুত্থান ঘটানো হবে সকল ব্যক্তিকে। মেরুদণ্ডের লাস্টে যে সূক্ষ্ম হাড্ডি, যেটা মেরুদণ্ডের হাড্ডি তো ছোট ছোট করে জোড়া দিয়ে দিয়ে উপরে বড় দিকে, তো নিচে সর্বশেষ যে ছোট সূক্ষ্ম হাড্ডিটা, এটা কি হয় না, কখনোই ধ্বংস হয় না, এটার উপরেই সকলের পুনরুত্থান হবে। নাহনু আলামু বিমা ইয়াকুলুন, আমি তারা যা বলে সে সম্পর্কে আমি অবহিত আছি, অর্থাৎ তাদের যে আকীদা পরকাল সম্পর্কে সেই বিষয়ে আমি অবহিত রয়েছি। ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আপনি তাদেরকে জবরদস্তিকারী নন, তাদেরকে জোর করে বাধ্য করে তাদেরকে কোনো কিছু করবেন সেই দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। ফাযাক্কির বিল কুরআন মাই ইয়াখাফু ওয়াঈদ, আপনি এই কোরআনের মাধ্যমে মানুষকে ভীতি প্রদর্শন করুন। মাই ইয়াখাফু ওয়াঈদ, যে ব্যক্তি আমার শাস্তির ভয় পায় তাকে আপনি এই কোরআনের মাধ্যমে সতর্ক করেন, উপদেশ প্রদান করেন। তাহলে ওয়াঈদ মানে হলো শাস্তি। আল্লাহ তাআলা কোরআনে যে সকল শাস্তির কথা উল্লেখ করেছেন সেই শাস্তির ভয় পেতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন বাশীরাও ওয়া নাযীরা, শুভ সংবাদদাতা রূপে, অর্থাৎ তিনি জান্নাতের শুভ সংবাদ দান করবেন এবং সেই সাথে মৃত্যুর পর কবরে যে সকল নিয়ামত রয়েছে সেই নিয়ামত শুভ সংবাদ দান করবেন এবং সেই সাথে সতর্ককারী রূপে প্রেরণ করা হয়েছে তিনি জাহান্নামের শাস্তি, কবরের আযাব, ফেরেশতাদের যে সকল শাস্তি প্রদান করবেন মৃত্যুর পূর্বে, এই জাতীয় বিষয় থেকে আপনি সতর্ককারী। তো আল্লাহ তাআলা এখানে বললেন আপনি এই কোরআনের মাধ্যমে যারা উপদেশ গ্রহণ করতে চায় তাদেরকে উপদেশ দান করুন এবং যারা আল্লাহর শাস্তিকে ভয় পায় তাদেরকে আপনি উপদেশ প্রদান করুন, তাহলে তারা উপদেশ গ্রহণ করবে। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানলাম যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতে নিরাপদে প্রবেশের নির্দেশ দান করবেন এবং সেখানে তারা যা চাইবে তাই তাদেরকে দেওয়া হবে এবং অতিরিক্ত হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে তার দর্শন এটা দান করবেন। এটাই হবে জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত। আর এই দর্শনটা প্রত্যেক শুক্রবারে বারবার আসবে, অর্থাৎ এটা যে একবার হবে তা না, পরবর্তীতে প্রত্যেক শুক্রবারে মুমিনদের একটা একত্রিত হওয়ার বাজার থাকবে, সেখানে আল্লাহ তাআলার দর্শন তারা প্রত্যেক শুক্রবারে নবায়ন হিসেবে তারা দেখতে পাবে। এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত, কারণ যে আল্লাহ তাআলার জন্য আমরা এই ইবাদত করি, এত ছোটাছুটি করি, আল্লাহর রাস্তায় মানুষ জিহাদ করে, জীবন বিলিয়ে দেয়, তো সেই আল্লাহ তাআলাকে অবশ্যই দেখার একটা আকাঙ্ক্ষা মুমিনদের মাঝে অবশ্যই আছে, থাকবে। সুতরাং সেই আশা পূরণ করা এটাই হলো আল্লাহ তাআলা যেহেতু বলেছেন তারা যা চাইবে তাই দেওয়া হবে, সুতরাং তাদের এই আশা আকাঙ্ক্ষা এটা পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা তার দর্শন দিবেন এবং এটাই হবে সবচেয়ে বড় নিয়ামত। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার দেওয়া যে সকল বিধিবিধান রয়েছে সেই বিধিবিধানগুলি যথাযথভাবে পালন করার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।